বানাইছিলাম, কিরম হয়েছে?
মাংস।
দুপুরের টিফিন এই যে রাতে নটা বাজে খাইতেছে, প্রায় নটা বাজে, কয় নটা তো বাজেই।
দেখে সকালে নটা, রাইতে নটা বাজে রাখে।
আর কি দিয়ে দিছে রে পিঠে, এই যে কিনছিল ওখান খাইবেন নাকি এখানে পিঠে, পিঠাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু জোড়াইছে, ঠান্ডা হয়েছে, গরম গরম খাইলে ভালো লাগতো। আর এই যে মাছ, এটা হচ্ছে রিঠা মাছ না আর মাছ কইলো রিঠে, দেখি কিবা ডাইলা দেখি। রাতে নটা বাজে যে মাছ নিয়ে পাঠাই দিছে, এনারা আসে নে, কিন্তু ন দশটা বাজে আইব, দশটার আগে আইবই না। তো চলেন মাছটা ডাইলা দেখি কীরকম, এই যে পাঠাই দিছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammus vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। তো এখানে যে আমি রিঠা মাছটা আর কি ডাইলা নিলাম। তো ইনায়ার আব্বু আর কি নিয়ে আসছে রিঠা মাছটা পাঠাইয়ে দিচ্ছে। আমাকে আগে বলছে যে রিঠা মাছ নিব নাকি, ফোন করে বলছিল। তো বললাম যে মাছ আছে, আনতে হবে না।
মাছটি ধুয়ে নিলাম, এখানে রান্না করব, কারণ ফ্রিজের জায়গা নাই রাখি নাই।
তো
এসে সন্ধ্যাবেলায় এটা আমি বানাইছি রুট পিঠা কয় এটা। এই যে মাংস ছেইছে বানাইছে, যে মাংস দেখা যাচ্ছে সব খাইতে অনেক মজা হয়েছে। এটুকু আর কি খাই খাই দেখছি। তো এটা লাবাসে রাখলে সকালে আর কি ছোটো ছোটো করে পিস করে তারপরে ভাইজা চা দেখাবো। রাত্রে যে রান্না করছি বেগুন দিয়ে মাছ দিয়ে বেগুন বানাইছি। এই যে মাছের তেল আছিল, তেল দিয়ে আর মাছও দিছি, গ্লাস কাপ মাছ। এটা মাছ রাই নিমো কড়াইটা, এটার মধ্যে আর কি কড়াইতে রেখে দিচ্ছি, রাত্রে খাবো আর কি। আর এই যে ভাতের মধ্যে আর কি উস্তা সেদ্ধ দিচ্ছি, উস্তাটা বাইর করে নিমো। পিঠা আমি খাই নিছি দান বেরোন একদম বেরোন দিয়ে মাছের বেরোন।
তো চলুন আজকে রিঠা মাছটা কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু অন্যভাবে আর কি রান্না করব রিঠা মাছটা। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, নটা বাজে, আর ইনায়া ঘুম আসছে, ও আর কি আমি না থাকলে উঠে পড়ে। তো তাড়াতাড়ির জন্য আর কি এভাবে রান্না করে নিব। তো এভাবে রান্না করলেও কিন্তু খাইতে বেশ ভালোই লাগে। তো আমি এই যে প্রথমে সব মশলা দিয়ে আর কি কষাই নিতেছি, মশলা অল্প টাইম। আর এই যে ডিমও আসছিল অল্প, ডিমটা আমি আলাদা করে রাখছি। মাছটা আগে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব ডিম। তো এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম চার পাঁচটা। তো মশলাটা এই যে ভালো করে কষানো হয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব।
তো আমি অন্যভাবেও রান্না করতে পারতাম, সরিষাতে রানলেও কিন্তু ভালো লাগতো খাইতে, কিন্তু টাইম অনেক টাইম লাগবো। আর রাত হয়েছে, আর আজকে অনেক গরমও, গরমের কারণে তো এইভাবে রান্না করলাম। বেশি গরমের মধ্যে আর কি বেশি মশলা খাওয়া ভালো না, যার জন্য আর কি অল্প মশলা দিয়ে আর কি অল্প পাতলা করে ঝোল করে নিব মাছটা। তো দেখেন ভালো করে কষায় নিব আমি ভালো। তো এই যে অল্প টাইম ঢাকনা দিয়ে দিলাম। তো মাছটা যে দেখেন ভালো করে কষানো হয়ে গেছে। তো মাছটা কিন্তু অনেক শক্ত আছিল, তো অনেক সময় ধরে আর কি কষায়ও নিছি, তারপরে কিভাবে নাড়াচাড়া করতেছি কিন্তু ভাঙে ভাঙে নাই মাছটা। অন্য মাছ হলে কিন্তু এতক্ষণ আর কি ভেঙে গেত গা, গলে গেত। তো মাছটা অনেক শক্ত রিঠা মাছ, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি সন্ধ্যাবেলায় রান্না করছি বেগুন দিয়ে, আর মাছের যে তেল আছিল, আর একটা ভিডিওতে দেখছেন অনেকগুলো তেল আছিল গ্লাস কাপ মাছের। তো তেল দিয়ে আর মাছ দিয়ে আর কি বাগুন বেরন করছি, আর সাথে উস্তাও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এই যে মাছটা আমার রান্না হয়ে আসছে, তো এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিতেছি, আর কিছুক্ষণ রান্না করে নিব। তো এই দেখেন মাছটা আমার রান্না করা হয়ে গেছে, যে কত সুন্দর হয়েছে যে দেখেন। আর অল্প পাতলা পাতলাও রাখছি ঝোলটা, খাইতে অনেক মজা হয়েছিল। তো আমি রান্না করতে করতে এই যে ইনায়া উঠে পড়ছে। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে।
তোর ডাকতাছি।
ভালো লাগলে একটা লাইক দিবেন, প্লিজ লাইক দিবার ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে।
উঠে বসছে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।